বন্ধুরা, এটা মনসা পুজোর প্রসাদ। আজকে মনসা পুজো তো, ওই জন্য। মিও আমরের দেখি, মিও আমরের কিনা।
হ্যাঁ, এখানে
হ্যাঁ, তো এটা বানিয়ে দিল পুজোর গিফট। কেমন লাগছে বলো?
এতে কেন দুধ দেবো?
আমার বাবা এগুলো জাল দিয়ে রুটি দিয়ে খেত,
হ্যাঁ হ্যাঁ, একটু রুটি খায় তো এটা দিয়ে, তারের ক্ষীর হয়।
পাতলা পাতলা করে।
গোপাল মা এখন বসে আছি, মা এখনো মাথায় কালার লাগিয়ে রেখেছে, এখনো শ্যাম্পু করবে। এখন বাজে।
দিয়ে এটা ধরো তো,
কি চলছে তোমাদের এখানে?
আরে সরে যাও, আমার
এটা ধরো না,
কি চলছে?
আর হবে না।
তোর দ্বারা হবে না?
না,
কি করছিলি তোরা এতক্ষণ?
গায়ে করছিলাম, গায়ে করছিলাম।
কি
একটুখানি এগিয়ে আসো। হ্যাঁ ব্যাস, এমনি ধরে থাকো।
কি হচ্ছে? কি জিনিস আছে ওখানে?
তোমার ছেলের আবদার।
বাবা, ওই ঘুড়িটাকে তো কেন সেই যে ঘুড়িটা দিলে ওটা কোথায়?
ওটাও আছে, এটাও নেবে।
বাবা,
পড়ে টরে যাবে, কি করছে?
ধরো ধরো ধরো, আমার দ্বারা হবে না, তুমি ধরো তো। খেয়ে দে কাজ নেই। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে রবিবার, আর চলে এসেছি একটু বাপের বাড়িতে। কালকেই এসেছি, কালকে তো শনিবার ছিল, পুজো ছিল, জন্মাষ্টমী ছিল, হচ্ছে শ্রাবণ মাসের শেষ সপ্তাহ ছিল, তো এইসব ছিল, তো চলে এসেছিলাম।
মা বল, আমি এখানে খেলছি।
কালকে রাত্রে প্রচুর প্রসাদ প্রসাদ খাওয়া হয়েছে। এখন হচ্ছে যেটা, সেটা হচ্ছে ওই কচু ধুতে গিয়ে হাতটা একদম চুলকে চুলকে অবস্থা খারাপ, সর্ষের তেল মেখেছি, পারছি না ধুতে। তো এখন বাবা চলে গেছে কচু শাকটা ধুতে।
আবার বাবা হাত দিয়েছে নাকি? বাবা আবার
গ্যাস বন্ধ করে দেবো? হ্যাঁ
বাবা আবার এ করছে নাকি? জ্বালা করবে,
হ্যাঁ, বাবা কচু শাক ধুতে গেছে।
আবার হাত জ্বালা করবে তো। ওর এমনি এ করে তুলে নেবে হাতা দিয়ে, হাতা দিয়ে তুলে নাও, এমনি কেন হাত দিচ্ছ?
এখানে ছেলের খাবার রেডি হয়ে গেছে, সুজি বাবা বানিয়ে দিয়েছে।
হাতা দিয়ে তুলে
তো চলো, আজকের ভিডিওটি কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, শেষ পর্যন্ত দেখতে থাকো আর থাকো আমার সাথে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার একটু পরে, টাটা। তো একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই দেখো, এই ডিজাইনটা আমি চুজ করেছিলাম, মা এটা বানিয়ে দিল পুজোর গিফট। কেমন লাগছে বলো?
মা বল,
আর চিকু এখানে দুটো ঘুড়ি পেয়ে গেছে, কোথার থেকে? জঙ্গল থেকে একটা ঘুড়ি পেয়ে গেছে। চিকু সেটাকে নিয়ে ব্যস্ত থাকতে হবে, নাহলে তো পাগল করে দেবে।
ওইখানে এতক্ষণ তো ওইখানে মেয়েটা ছিল।
ওইখানটা পেতেছিল তাই না? হ্যাঁ ঠিক আছে। এখানে গাজর, ক্যাপসিকাম, আদা, রসুন, টমেটো সব কাটা হয়ে গেল।
নে নে,
এখন আমরা টিফিন করবো।
কার
এই যে আলুর দম, লুচি আর রুটি। আসলে কালকে এত প্রসাদ ছিল, আমরা কালকে খেয়ে শেষ মানে খেতে পারিনি, আর প্রসাদ খাওয়ার পরে আর পেটে জায়গা ছিল না, তাই জন্য ভাবলাম যে রেখে দেওয়া হোক, আজকে খেয়ে নেওয়া যাবে। তো বাবার আর এর খাওয়া হয়ে গেছে, এরও খাওয়া হয়ে গেছে, এখন সন্দেশ খাচ্ছে। আর এবারে আমি খাবো আর মা খাবে, এগুলো খাবো। লুচিটা আটার লুচি, দেখো দেখো আটার লুচি, রুটি।
বাবা
আমরা আমি আর একবার ময়দা লুচি
পাগল নাকি তোরা?
এই দেখো বন্ধুরা, দেখো।
চলো খাই, এবার পরে কথা হচ্ছে, খুব খিদে পেয়ে গেছে।
হ্যাঁ, ওইটা দেখিও মাকে স্বাধীনতা দিবসে ওটা।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া।
এই দেখো বন্ধুরা,
কি রে কোথায় গেছিলি?
আমি কেক আনতে গেছিলাম।
কই দেখা কেকটা আমাদেরকে।
এই দেখো।
আর ওখান থেকে অর্ধেক খোলা বললে হবে না।
ম্যাঙ্গো কেক মিও আমরের, দেখি মিও আমরের কিনা।
হ্যাঁ, এখানে।
হ্যাঁ তো বাহ, কে কিনে দিল?
আচ্ছা তোমার জন্য, এটা আমার জন্য, এটা তোমার জন্য।
দাঁড়া, একটা থালা নিয়ে আস।
Happy birthday to you. Nobody likes you. You looks like an animal. Go back to the zoo. Yeah! খাও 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 খাও।
বাহ, এক হাতে কাটছিস? এক হাতে, এক হাতে, এক হাতে। আর তোর মা কেকটা কোথায় রেখেছে দেখ, নোংরা।
ওইখানে রেখেছি।
দেখ না, একটু একটু করে কাট। ভিডিও হচ্ছে না, কেক দেখা যাচ্ছে না। হ্যাঁ,
নে খা এবার।
আরে
আরে ওটাই খা না তুলে।
কিরম করে খাচ্ছে
দু হাতে।
হ্যাঁ খা। হ্যাঁ কেমন বল? Mango cake, mango Frooti, passion juicy. Chiku শুয়ে শুয়ে দাদুর সাথে সিনেমা দেখছে, না শ্রীকৃষ্ণ দেখছে, শ্রীকৃষ্ণ। আর এখানে হচ্ছে আমাদের কেক খাওয়ার পর্ব মিটে গেছে। এখন হচ্ছে একটা রান্না হয়ে গেছে আজকে, দেখাচ্ছি। এই দেখো, এই যে চিংড়ি মাছ দিয়ে কচু শাক, এটা বাবা বানিয়েছে। আর আমাদের যে হলো মা এখন যাবে হচ্ছে আজকে মনসা পুজো, সেজন্য আজকে মনসা পুজোর দুধকলা দিতে যাবে এখানে পাড়াতে একটা বাড়িতে। এই ছেলেকে এই পুচকেটাকে ওর সাথে মায়ের সাথে পাঠিয়ে দেবো। আর হচ্ছে আমাদের রান্না বলতে আজকে মাংস হচ্ছে। তো এখানে এই যে এইটা হচ্ছে তোমার আমাদের মাংস, মানে মাংস সব জোগাড়। আর হচ্ছে এখানে আবার আমার বর বাজারে গেছিলো, লোটে মাছ এনেছে। এই দেখো লোটে মাছ, যে নিহেরে মাছ বলি আমরা যে মাছটাকে, সেই মাছটা এই যে এটাকে ছাড়াতে হবে, ছাড়ানো ও ছাড়িয়েই এনেছে, বাহ ছাড়িয়ে এনেছে, ভালো হয়েছে তাহলে। আর এখানে ছেলের স্টু হচ্ছে, মানে হাফ হয়ে গেছে। এই যে আমাদের মাংস দারুণ। মানে আজকে প্রায় অনেকদিন পর বাবা এসেছে, পনেরো ষোলো দিন পর বাবা এসেছে। বাবা অ্যাকচুয়ালি আসানসোল গেছিলো কাজের জন্য, ওখানেই কাজ হচ্ছে অ্যাকচুয়ালি, তো ওখানেই আছে। এবারে বাবা এসেছে, তো আজকে আমরা অনেকদিন পর সবাই একসাথে হয়েছি আবার। তো চলো আবার আজকে তো দিনটা কাটছে, এখন বাজে মনে হয় ওই সাড়ে এগারোটা বাজে। বন্ধুরা এটা মনসা পুজোর প্রসাদ, আজকে মনসা পুজো তো ওই জন্য মনসা পুজোর প্রসাদ। তোমরা যদি খাবে তো চলে আসো। আজকে কত প্রসাদ দেখো, এই একটা প্রসাদ মা পুজো দিয়ে আসলো, আর এই প্রসাদটা তো আগেই দেখিয়েছি।
এই ছেলেটা না বড় আনাড়ি, এক জায়গা থেকে না আস্তে আস্তে আরেক জায়গায় চলে।
মা চলো না, মা চলো না, এই তোমার না দেখা করে আসি।
কোথায়?
ওরা নেই তো কেউ, কার সাথে দেখা করবি?
মা আমার একটু চলো দেখা করে আসি।
মাথায়
এই দেখো এখানে তালের বড়ার প্রিপারেশন চলছে। কি গো আসো আসো।
ফ্রিজে রাখো, ফ্রিজে রাখো, পিঁপড়ে ভর্তি হয়ে যাবে।
ওই বোতল চেঞ্জ করে দাও।
ওটাকে খালি করে আর ফেলে দেবো, দিয়ে অন্য নিচে রাখবো।
গেলে দাও।
একটাই তাল, এতটা?
হুম হুম হুম।
একটা তালেই এতটা হয়েছে? বাহ,
বড় তাল তো। একটা তাল পঞ্চাশ পঞ্চাশ টাকা।
কি কি দিলে এতে?
ময়দা, সুজি, ওই ইয়েতে
তাল ঘষলে কিসে?
ওই যে ওই ফুটো ফুটো যে সেটা গামলাটা যেটা,
ফুটো ফুটো যেটা ইয়ে করা।
তো ঘষতে ঘষতে অবস্থা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, ঘষতে তো টাইম লাগে।
তার থেকে সব থেকে ভালো বেতের ঝুড়িতে।
আমাদের আগে ছোটবেলা দেখতাম নেট থাকতো, জাল জালি, ওর মধ্যে ঘষতো কিসে কিসে।
দিদু ছিল তখন বেতের ঝুড়িতে ঘষত।
আর দিদিমা সে একবার ভোরবেলায় বাড়িতে গেছিলাম, তাল পোড়াতে নিয়ে গেছিল বাবা মা, ও তালের গন্ধ।
কি ময়দা, সুজি, চিনি, দুধ।
না, নারকেল, দুধ না।
দুধ ও
দুধ না, দুধ দিয়ে নিয়েছে।
না না রে বাবা, এতে কেন দুধ দেবো?
আমার বাবা এগুলো জাল দিয়ে রুটি দিয়ে খেত, পাতলা পাতলা করে।
হ্যাঁ হ্যাঁ, রুটি খায় তো এটা দিয়ে। তারের ক্ষীর হয়।
গোপালকে দেয় তালের ক্ষীর বানিয়ে।
হুম।
তুমি পারবে পারবে?
না, আমি ওসব পারি না,
অসম্ভব, তুমি পারবেই না,
না পারানো কিছু না,
অসম্ভব বলে কিছু হয় না।
অসম্ভবই। এখনকার দিনে মেয়েরা কেউ সাথে ঝামেলা করবে না।
চেষ্টা চেষ্টা করলেই সব।
আমার খেয়ে দেয়ে কাজও নেই।
এই দোকান থেকে কিনে নিয়ে দেখি সব যাচ্ছে মিষ্টির দোকান থেকে তালের বড়া
ভালো না ওগুলো, টেস্টও না।
ওগুলো তো নামমাত্র হয়তো তালের এসেন্স দিয়ে দেয়, ওই যে
হ্যাঁ,
ফ্লেভার হচ্ছে বাবা।
ফ্লেভারটা দিয়ে দেয়, ব্যাস হয়েছে।
এবার ধোয়া বেরোচ্ছে নাকি?
তেল বেশি হয়ে গেছে রে, পুড়ে যাচ্ছে। তেল পুড়েই গেল।
গ্যাস কমাও, পুড়েই গেছে। আজকের রেসিপি হলো স্যালাড, চিংড়ি মাছ দিয়ে কচু শাক, চিকেন স্টু, ভাত, মাটন কষা। এই দেখো পুরো, দেখো মাংসটা সিদ্ধটা দেখো, ও দেখো, দেখেছো? এই দেখো আরেকটা, এই দেখো, দেখলে বন্ধুরা? তাহলে সব শেষে খাওয়া দাওয়া আজকে শেষ করছি হচ্ছে রসমালাই দিয়ে। এটা কালকে কিনে আনা হয়েছিল, কিন্তু কালকে আর খাওয়া হয়নি, আজকে খাচ্ছি। মাকে একটা দিয়েছি, এই যে আমি আর মা এখন বসে আছি। মা এখনো মাথায় কালার লাগিয়ে রেখেছে, এখনো শ্যাম্পু করবে। এখন বাজে হলো অনেক বেলা হয়েছে, এখন বাজে হলো তিনটে বাজে। তো যাই হোক, আমাদের এই সবে খাওয়া দাওয়া শেষ হলো, ওরা ওদিকে সব ঘুমিয়ে পড়েছে, আমি আর মা গল্প করছি আর এটা খাচ্ছি রসমালাই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার সব করে দিও। আর অন্যান্য ভিডিওগুলো অবশ্যই দেখে নিও, বেল আইকনটা হিট করে দিও, তাহলে কিন্তু নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। চলো দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।